না, পারবি না তুই। আমি গুরুজির কাছ থেকে অপশক্তি নিয়ে এসেছি, যাতে তুই হেরে যাস আমার কাছ থেকে। আমি সকল সকল সাপের বিষ পান করে বিষে বিষধর হয়ে উঠবো। তুই পারবি না আমার সাথে। ভারী দাকান কারি কাবাব, ভারী দাকান কারি কাবাব, ভারী দাকান কারি কাবাব, ভারী দাকান কারি কাবাব, ইয়াং ফু। গুরুজি, গুরুজি, কোথায় আপনি? কোথায়? আমার ডাকে সাড়া দিন। গুরুজি, আমি যাকে একবার অভিশাপ দেব সে যেন সেই অভিশাপে অভিশপ্ত হয়ে থাকতে পারে, সেই অপশক্তি আপনি আমাকে দান করুন। কোথায় গুরুজি আপনি? আপনি কোথায়? কোথায় আপনি? সারাদিন আমাকে, সারাদিন গুরুজি।
এই শয়তান নীলপরি, তুই আমাকে ডাকছিস কেন?
গুরুজি, গুরুজি, আপনি আপনি আমাকে বলে দিন, আমি কি করলে আমি চির অমর হতে পারবো? আর যাকে আমি একবার অভিশাপ দিব সে যেন সেই অভিশাপে অভিশপ্ত হয়ে থাকতে পারে। বলুন গুরুজি, বলুন।
হ্যাঁ, তাই তাহলে শোন, তোকে প্রতিদিন একটি করে বিষাক্ত সাপের বিষ খেতে হবে, আর সেই বিষকে তোর শরীরকে বিষাক্ত করে ফেলতে হবে। তারপর তুই যাকে অভিশাপ দিবি সেটা তখন লাগবে। কিন্তু মনে রাখিস, বিষাক্ত সাপের বিষ খেতে যে যদি কোনো বিষাক্ত সাপের সবল খাস, তাহলে মনে রাখিস নিশ্চিত মৃত্যু।
না গুরুজি, না না, আমার কিচ্ছু হবে না। ওই সাপের শক্তি তো আমার কাছে কিছুই না। আমার কাছে ওই সাপের শক্তি তো কেঁচোর সমান, কেঁচোর সমান। ভালো থাকবেন গুরুজি, আমার কিচ্ছু হবে না, কিচ্ছু না।
পেয়েছি। আজ তোর বিষ খাবো। বিষ খেয়ে আমি আমার শরীরের শক্তি আরো বাড়াবো, আরো বাড়াবো। বিষ, তোর বিষ খুবই বিষাক্ত, কিন্তু তোর বিষ খেয়ে আমি আমার শরীরে শক্তি বাড়িয়েছি। শেষ, তোর কাজ শেষ। এবার আমি অন্য কোথাও যাব, অন্য কোনো সাপের বিষ পান করব। যা যা, এখন তুই যেখানে খুশি সেখানে যা। আর তোর কামড়ে কখনো কারো বিষও লাগবে না, কারণ তোর বিষ আমি গ্রহণ করেছি।
ওই শয়তান নীলপরি তো আমার কাছ থেকে শয়তানি শক্তি নিয়ে গেল। এখন বল, তোর কি চাই?
গুরুজি, আমি অপশক্তি চাই না। আমি অপশক্তিকে ধ্বংস করার জন্য শুভ শক্তি চাই। আপনি আমাকে শুভ শক্তি দান করুন।
আমি তোর প্রতি সন্তুষ্ট, দিলাম তোকে শুভ শক্তি। তোর এই শুভ শক্তি দিয়ে যে কোনো অপশক্তিকে ধ্বংস করে ফেলবি।
আরে তুই তুই এইখানে?
হ্যাঁ, আমি গুরুজির কাছ থেকে শুভ শক্তি নিয়ে এসেছি তোর অপশক্তিকে ধ্বংস করার জন্য।
না, পারবি না তুই। আমি গুরুজির কাছ থেকে অপশক্তি নিয়ে এসেছি, যাতে তুই হেরে যাস আমার কাছ থেকে। আমি সকল সকল সাপের বিষ পান করে বিষে বিষধর হয়ে উঠবো। তুই পারবি না আমার সাথে।
আমিই পারবো, আমিই তোকে শেষ করতে পারবো। শুভ শক্তির কাছে অশুভ শক্তি কিছুই না, আমার কাছেই তুই শেষ হবি।
না না, এ কখনো হতে পারে না। সময় সব বলে দেবে, সময় সব বলে দিবে। শুভ শক্তি সময় সব বলে দিবে।
হ্যাঁ, সময় সব বলে দিবে, তুই শুধু দেখতে থাক কি হয়।
লালপরি, লালপরি, তুমি কোথায়? লালপরি, লালপরি, তুমি আসো।
এই যে আমি।
লালপরি, শয়তান পরি আমাদের সব সাপ খেয়ে ফেলতেছে। আমরা কিভাবে জীবিকা নির্বাহ করব? তুমি এক বিধান করে দাও।
দাঁড়াও, এর বিহিত আজকেই হবে। তুমি কোনো চিন্তা করো না, তুমি নিশ্চিন্তে ঘরে ফিরে যাও। এর বিহিত আমিই করছি,
আচ্ছা।
যাও।
খেলা শেষ।